হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিওতে। অভিক সরকারের ভোগ, যেটার ওয়েব সিরিজ রূপে রিলিজ করছে হইচইতে ফার্স্ট মে, যেটা ডাইরেকশনে রয়েছে আমাদের পরমব্রত চট্টোপাধ্যায়, যার কিন্তু অভিনয় সাথে সাথে ডাইরেকশনে হাতে করে কিন্তু অনেকদিন আগে হয়ে গেছে। এবং তার কিন্তু সে যদিও ভূতে ভয় পায়, কিন্তু তার ফেভারিট জনরা হচ্ছে হরার জনরা। তো সেই জনরাতে এর আগেও পর্ণশবরীর সাপ করেছে, তো মোটামুটি বেশ ভালোই, খারাপ লাগেনি, ভালোই হয়েছে। তো তার নেক্সট তার প্রজেক্ট নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে অভিক সরকারের ভোগ। দেখো, অভিক সরকারের ভোগ এমন একটা মানে গল্প যেটা আমরা ভিজুয়ালাইজ করি আমাদের সানডে সাসপেন্স থেকে, এইটা এখনো ট্রেন্ডিং এ রয়েছে। এটা একটা কাল্ট, একটা কাল্ট গল্প হয়ে গেছে বলতেই পারো। এবং আমাদের কানে কিন্তু প্রত্যেকটা জিনিস বাজে যখনই আমরা শুনি, মানে সব থেকে ভয়ের মধ্যে যদি সবাই বলে যে ভয়ের গল্পের কি কি আছে সানডে সাসপেন্সে, তাহলে ফার্স্টেই নাম থাকবে ভোগ। তো সেই ভোগকে নিয়ে কিন্তু করছে, মানে এই ওয়েব সিরিজটা হয়েছে। এবং দেখো, ভোগের মানে এই ডামডির ক্যারেক্টারটা বলো এবং যে মানে দেবীটা ছিল, তো সেইগুলো কিন্তু আমাদের খুব ভয়ের ভেতরে একটা ভয় দেয়। এবং আমার একটা নিজস্ব ইমাজিনেশন আমরা ওয়ার্ল্ড তৈরি করি যখন গল্পটা শুনি, এবং প্রচন্ড ভয়ের একটা ব্যাপার থাকে, তো সেইটাকে ফুটিয়ে তোলাটা কিন্তু খুব ডিফিকাল্ট। কেননা সবসময় আমাদের মধ্যে একটা কম্পারিজন কিন্তু কাজ করবে যে আমরা দেখছি যতটা ততটা শুনে আমাদের যে ভয়টা লেগেছিল সেটা দেখে সেটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট। আর তার সাথে যদি এরকম একটা কাল্ট গল্প থাকে এবং তারও উপরে মানে সানডে সাসপেন্সের মতো এরকম উপস্থাপনা যদি থাকে, তাহলে সেইটাকে যখন কোনো মানে মানে ওয়েব সিরিজের মাধ্যমে আমরা যখন দেখবো, তো তখন কিন্তু আমাদের মাথায় সবসময় একটা কম্পারিজন চলবে যে গল্পটার সাথে যেটা আমরা শুনেছি সেটার সাথে যেটা দেখছি। তো এখানে আমরা দেখছি যে অনির্বাণ ভট্টাচার্য যে ওই মূর্তিটাকে নিয়ে আসে এবং আস্তে আস্তে তার মধ্যে যে চেঞ্জেসটা আসবে সেটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এবং তার সঙ্গে বিজিএমটাও বেশ সুন্দর, কালার গ্রেডিং দারুণ সুন্দর, ক্যামেরার অ্যাঙ্গেল ভালো। এবং রজতাভ দত্তের সামনে যখন সে বলছে মা আমাকে ভালোবাসে, এই যে ওর যে যে যেরকম ভাবে ফুটিয়ে তুলছে সেইটা একটা দুর্দান্ত লাগবে। মানে মানে কি বলবো যে আমাদের অনির্বাণ ভট্টাচার্য এক কথায় অনবদ্য কিন্তু অভিনয় করেছে। কিন্তু যে জায়গায় সে ডামরির ক্যারেক্টারটা যেটা আমাদের প্রচন্ড ভয়ের একটা সঞ্চার করেছিল, ওই যে দাইদা বাবুর যে ডাকটা, তো এইখানে কিন্তু দাদাবাবু নর্মাল ডাকলো, তো সেইখানে কিন্তু কোথাও একটা ছন্দপতন হলো আমার, যে শুনে কানে শুনে যেটা লাগে, দেখো ওটা একটা শুনলাম যেমন একটা ফিল হতো সেই ফিলটা কিন্তু যেটা দেখলাম মানে পার্ণ মিত্র এটার অভিনয়টা করেছে, ডামরির অভিনয়টা করেছে, এবং দাদাবাবু বলে যখন সে ডাকলো আমাকে ভোগ দেবে না, তখন এই যে কথাটা সেই ভয়টাই লাগলো না। তো সেই জায়গায় কোথাও যেন মনে হলো বাকি সবই ঠিক আছে, কিন্তু ডামরির ক্যারেক্টারটা যখনই দেখালো তখনই কোথাও একটা ছন্দপতন হলো। তো দেখো, শুধু এইটা শুনলে হবে না, গোটাটা অবশ্যই দেখতে হবে, তার আগে কোনো জাজমেন্ট না করাই ভালো। কিন্তু ওই যে ওই যে কানে একটা কাল্ট গল্প, একটা কাল্ট আমাদের কানে যেটা ভাসে, যে ওই যে ডাকটা, ওই ডাকটা একটা কাল্ট হয়ে গেছে, ওই যে ডাকটার মধ্যে একটা প্রচন্ড ভয়ের ব্যাপার আছে।
তো যেটা অভিনয়টা করেছিল বা যখন আমরা শুনেছিলাম সানডে সাসপেন্সে, কিন্তু যখন দেখলাম সেই ভয়টা লাগলো না। তো সব মিলিয়ে ওই জায়গাটা বাদ দিয়ে কিন্তু বাকি কালার গ্রেডিং বলো, যে মূর্তিটাকে সাজিয়েছে সবুজ রঙের, তো বেশ বেশ ভালো করেছে। এবং অবশ্যই অনির্বাণ ভট্টাচার্যের অভিনয় দারুণ লাগলো, এটা তো নো ডাউট। কিন্তু দেখা যায় দেখো অনির্বাণ ভট্টাচার্য কিন্তু দুজনে মিলে মানে আমাদের আহ পরমব্রত দুজনে মিলে এর আগে শাহজাহান রেজেন্সি করেছে এবং দ্বিতীয় পুরুষ করেছে। তো ওরা একসাথে কিন্তু কাজ করার খুব ইচ্ছে প্রকাশ করেছিল। আমাদের পরমব্রত খুব ইচ্ছে ছিল যে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে কোনো একটা কাজ করবে, তো সেটা কিন্তু এখানে হয়ে গেছে। তো অবশ্যই ডিরেকশনটা ডাইরেকশনটা খুবই ভালো এবং অনির্বাণ ভট্টাচার্যের অভিনয় যথেষ্ট ভালো। কিন্তু যেইখানে এই পার্নো মিত্রর ক্যারেক্টারটা চলে আসে, যখন ডামরির ক্যারেক্টারটা আরো কোনো শক্তপোক্ত কাউকে নিলে আমার মনে ভালো হতো, বা ডায়ালগটা যেমন প্রপার ডায়ালগ আছে সেই ডায়ালগটা যদি থ্রো করতো সেটা আরো বেশি ভালো হতো বলে আমার মনে হয়। বাকিটা তো যখন রিলিজ করবে, ফার্স্ট মে রিলিজ করছে, অবশ্যই কিন্তু তোমরা যারা মানে দেখতে চাও তারা সাবস্ক্রাইব করে নেবে, যাদের আছে তারা তো অবশ্যই দেখবে। ফার্স্ট মে কিন্তু রিলিজ করছে, তো অবশ্যই সেদিকে চোখ থাকবে। তারপর তো এটার মানে রিভিউ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা কারা কারা ট্রেলারটা মানে সরি টিজারটা দেখেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। এবং তোমরা কারা কারা গল্পটা শুনেছো তার সাথে এই যে টিজারটা তোমাদের কিছু অমিল লাগলো কিনা, তোমাদের কিছু খারাপ লাগলো কিনা আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, এখনের মতো টাটা।